জি, আমি আবুল হাসান, আমি এসেছি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা থেকে। আমি একজন mpovuktto শিক্ষক। এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমি সাধ্যমতো চলতে পারি না, আমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারি না এবং কোনো আত্মীয় স্বজনের অনুষ্ঠানে যোগ দিতে পারি না। আমাদের আমরা অন্যের ছেলে মেয়েকে পড়াই, কিন্তু আমাদের ছেলে মেয়েকে আমরা ভালো স্কুলে পড়াতে পারি না এই স্বল্প আয়ের কারণে, এবং আমাদেরকে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগাযোগ করতে অনুষ্ঠানে উপস্থিত হতে পারি না আমাদের এই আর্থিক অনটনের কারণে, এবং আমাদের সাধ থাকলেও সাধ্যের ভিতরে আমরা খরচ করতে পারি না। এটা হচ্ছে আমাদের ন্যূনতম এই বেতনের কারণে।
আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের আমরা শিক্ষক সমাজ কত বেশি অবহেলিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজে। এমনকি মুদি দোকানদারও আমাদেরকে জিজ্ঞেস করে আপনার বেতন কখন হবে, আপনি বকেয়া হবে, আপনার পাওনা, দোকানের পাওনা কখন দেবেন। এই লজ্জা শিক্ষকদের জন্য। আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমরা আমাদের বাসস্থানের নিরাপত্তা চাই, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে একটু ডাল ভাত ভালোভাবে খেয়ে বাঁচতে চাই। আমরা শিক্ষক সমাজ জাতির অহংকার, গর্ব হিসাবে জাতিকে শিক্ষাদান করতে চাই এবং শিক্ষার জন্য, জাতির জন্য আমাদের জীবনের মান উন্নয়ন করা দরকার। আমাদের কমপক্ষে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন অবিলম্বে জারি করা দরকার এবং আমাদের অন্যান্য সুযোগ সুবিধা যেটি সরকারের সাথে বেসরকারি কলেজ, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সাথে ব্যবধান রয়েছে, বৈষম্য রয়েছে, সকল বৈষম্য নিরসন চাই। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারা অবিলম্বে বৈষম্য বিরোধী সকল আন্দোলনের কর্মসূচি হিসাবে আমাদের শিক্ষকদের সকল বৈষম্য দূর করুন।
এটাই আমার চাকরি, এটাই দিয়ে আমার পেট চলে। তবে আমাদের এখন যে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা যেটা আছে, ডাক্তারের ভিজিট আসতেছে, আবার পরীক্ষা নিরীক্ষা আছে, আমাদের চিকিৎসা ভাতা হয় না, বাড়ি ভাড়া নিয়ে থাকি, বাড়ি ভাড়া হচ্ছে না।
এই পেশাটাকে কেন বেছে এত পেশা থাকতে এই পেশাটাকে বাছাই করে নিলেন কেন?
এখন আমরা চাকরি বাচ্চা নিলাম, আল্লাহর হুকুম চাকরি হয়েছে, বাচ্চা নিলাম, এই আর কি।
এখন দাবি কি আপনার?
আমাদের দাবি হলো মূল বেতনে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা দিতে হবে।